হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার খুবই ঠান্ডা লেগেছে, মানে দুদিন আগেও গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছিল না। তো আজকে ভাবলাম না যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আজকে আমরা যাচ্ছি দক্ষিণ কলকাতায় বাঘাযতীন অঞ্চলে। পুরো ভিডিওটা আমাদের সাথে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা এখানে যেতেও পারো আর সুন্দর সুন্দর ব্লাউজ কালেক্ট করতে পারো। তো আমি জিশা আর রিয়া যাচ্ছি, প্রায় অনেকটাই দূর আছে আমাদের বাড়ি থেকে। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি।
ওই সব রং উঠে গেছে।
ডান দিকে পুরোনো ফ্ল্যাট, বাঁ দিকে নতুন ফ্ল্যাট। ওখানে কোথাও খাল আছে, ওখানে পার্ক করতে হবে গাড়ি।
এই যে এইখানটায় তো, এই যে এখানে খাল।
নামায় দেশে এই ধারে
হ্যাঁ
বাদিক যাবো
হ্যাঁ
সোজা না এদিক?
হ্যাঁ, সোজা সোজা।
গাড়ি থেকে নেমে গেলাম। প্রথমে ভাবছিলাম যে গাড়িটা ঢুকবে কি ঢুকবে না, তাহলে না, ভেতরটা অনেকটাই বেশ চওড়া রয়েছে। আর আমরাও তো নতুন এখানে, তাই গুগল ম্যাপ দেখে দেখে আমরা আসছি।
এই বুটিকটা এসছে। হ্যাঁ, ওপরে যেতে হবে, চল এটা নে, আয়। বাহ, সুন্দর সাজানো তো।
তো আমরা গুগল ম্যাপ দেখে দেখে চলে আসতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। আর এখানে আমরা মানে এই জায়গাটার আবিষ্কার আমার মেয়ে করেছে, বড় মেয়ে রিয়া। এখানে না বেশিরভাগই বিয়েতে মানে ব্রাইডাল কালেকশান যদি নিতে চাও এখানে আসতে পারো। নানা রকম মানে খুব বড় অনুষ্ঠানের জন্য এখানে আসতে পারো, বা সিম্পলের জন্য, মানে এমনি নিত্যদিনের যে ব্লাউজ সেটা না, সাধারণ হেভি হেভি কাজ করা বা সিম্পল কাজ করাও ব্লাউজ এখানে পাওয়া যায়। এখানে সাধারণত না এইভাবে মানে যাদের বিয়ে হচ্ছে ধরো, বা বিয়ে বাড়িতে যাবে বা কোনো অকেশন আছে, তো এরকম তোমার এখানে এসে এই ব্লাউজগুলো সবাই নিয়ে যাচ্ছে দেখলাম। আর ফেসবুক থেকে এই পেজটা দেখেছিল রিয়া। তো ব্যবহারটা আমার খুব একটা ভালো লাগেনি, মানে আমাদের খুব একটা ভালো লাগেনি, মানে আন্তরিকতার অভাব আছে এটা বলতে পারি। কিন্তু কালেকশান সত্যি ভালো, আর দামটা কিন্তু বেশ রিজনেবল লেগেছে।
আমাদের ব্লাউজ কেনা হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। অনেকটা ভেতরে।
হুম,
আমাদের হয়ে গেছে কেনাকাটা, এখন আমরা যাব হচ্ছে আমিনিয়াতে, কারণ আমরা সেই বারোটায় বেরিয়েছি, এখন দুটো বেজে গেছে। আর এই রেস্টুরেন্টটা যেটা হ্যাঙ্গিং রেস্টুরেন্ট কলকাতার, মানে বিশ্ব বাংলার কাছে, এই রেস্টুরেন্টটা আমরা গিয়েছিলাম আর ভিডিও করেছি, তোমরা চাইলে কিন্তু ভিডিওটা দেখতে পারো। আর এই রেস্টুরেন্টে গিয়ে তোমরা এখানে বেশ আনন্দের সাথে খাবার খেতে পারো, মানে খুবই ভালো লাগবে, একটা নতুন অভিজ্ঞতা হবে, যারা যাওনি তাদের বললাম।
সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে এখন। পাঁচ মিনিট ওয়েট করতে বললো। এখনো ভেবে যাচ্ছে কি কি নেবে, কি অর্ডার দেবে।
অর্ডার করা হয়েছে। আর এখানে আমরা চিকেন বিরিয়ানিও অর্ডার করেছি, এটা হচ্ছে গন্ধরাজ চিকেন কাবাব। আর না, আমি দেখেছি বিরিয়ানি আমি অনেক জায়গায় খেয়েছি, আমাদের এখানকার বিরিয়ানি অন্যরকম, আহমেদাবাদের বিরিয়ানি অন্যরকম, ভেলোরে বিরিয়ানি খেয়েছিলাম সেখানেও পুরো অন্যরকম স্বাদ। ভেলোরে খুব হেলদি টাইপের লেগেছিলো, মানে এত তেল এত রিচ করে বানায় না বিরিয়ানিটা। আর এখন আমরা খেয়ে নিই, খুবই খিদে পেয়েছে, সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি তিনজনের তিনটে।
টিক্কা বাটার মশলা, এটা ভর্তা।
ও তা আমরা এক প্লেট পোলাও নিয়েছি। পোলাওটা যেহেতু আমার খুব ভালো লাগে, বিরিয়ানির থেকেও পোলাওটা আমি বেশি পছন্দ করি। আর এই পোলাও বিরিয়ানি খুব একটা আমাদের খাওয়া হয় না, রিয়া আসলেই একটু বাইরের খাবার খাওয়া হয়, তাছাড়া আমরা পুরোপুরি ঘরের খাবারই খাই। আর রিয়া ওখানে গেলেও ও পুরোপুরি ঘরের খাবার খায়, কেননা ওখানকার যেসব খাবার এমনি দেখবে টেস্ট করার জন্য ঠিক আছে, কিন্তু নিত্য দিন আর কি ভালো লাগবে না। তো সেই জন্যে আমরা রিয়া আসলেই আমরা একটু বেশি বাইরের খাবার খাই। আর রিয়া যেই চলে যায় ব্যাস আমরা আবার সেই রুটিনে চলে আসি। আর আজকে হাজব্যান্ড আসেনি, কেননা হাজব্যান্ড ব্লাউজের এখানে কী বা আসবে, তোমরা দেখতেই পেলে আমরা ব্লাউজ কিনতে এসেছিলাম। আর এইভাবেই দেখবে মাঝে মধ্যে একটু আনন্দ করে খুঁজে নেওয়া দরকার, মানে ছোটোখাটো আনন্দ এইভাবেই খুঁজে নিতে হয়। একটু সারাদিনের যে বোরিং ভাবটা বাড়িতে থেকে থেকে সেটাও একটু কাটলো, একটু নতুন কিছু জানলাম, নতুন জায়গায় গেলাম, একটু আনন্দ করা, আর কিছু নেই। এইভাবেই দিনগুলো কাটাতে হয়, বোরিং ভাবটা কাটাতে হয়, তবেই তো ভালো লাগবে, তাই না?
দেখো, এই একটা ব্লাউজ নিয়েছি, সামনে আছে, পেছনে সব জায়গায় কাজ। এটার দাম কত নিল?
Fifteen hundred.
হ্যাঁ, পনেরোশো টাকা দাম এটার। আর কাপড়ের কোয়ালিটিও ভালো। আর এই একটা এটা ফ্রন্ট, এই হাতে কাজ আছে, এটা ব্যাক, টার্সেল দেওয়া আছে, পেছনে বোতাম এই যে। আচ্ছা, দুটোই পনেরোশো করে। তো আজকের মতন ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। খুব ভালো থেকো, টাটা।